সো গাইজ, আমি আজ আপনাদের ল্যাপটপে যে ইপিএস টোয়েন্টি ফোর আছে এই প্লেয়ারদের কিছু skill দেখাবো,
Well, the defence proved infallible then, but that won't be the last they'll see of it.
আর আমার টিমটাও দেখাবো আপনাদের, নতুনভাবে আমি বানিয়েছি। সবে খেলা স্টার্ট করেছি কিছুদিন হলো ঠিকঠাকভাবে।
Oh, really good feet.
O my god,
Barella.
আচ্ছা এই স্কিলগুলো মোটামুটি
Barella powering forward here.
আমি অ্যাকচুয়ালি ল্যাপটপে যেটা আছে ওটা রেকর্ড করতে পারি, কিন্তু সমস্যাটা হচ্ছে যে যে প্রবলেমটা হচ্ছে সেটা হচ্ছে যে আমার যেহেতু খুব বেশি গ্রাফিক্স কার্ড বা ওরকম এসএসডি ফেসএসডি লাগানো নেই, খুব সমস্যা হয় বা সেরকম প্রসেসর নেই বলতে পারেন, তো রেকর্ড করতে গেলে খুব ল্যাগ করে।
Lovely bit of skill.
সেই জন্যেই আমি ফোন দিয়ে অ্যাকচুয়ালি চেষ্টা করি Game প্লেটা বানানোর, ঠিক আছে?
De Ketelaere. And the counter is on.
কারণ এতে আপনারা হয়তো একটু দেখতে অসুবিধা হতে পারে, একটু জুম করে নেবেন, সবথেকে বেটার হয়।
That tackle was certainly sturdy.
যদিও আমার ভিউয়ার্স খুব কম, সেরকম কেউই ভিডিও দেখে না, তারপরেও আমি মাঝে মধ্যে চেষ্টা করি ভিডিও বানানোর। আর এখন আমি একটা just beginner match খেলছিলাম, ওটা হচ্ছে একটা event যে ম্যাচটা জিতলেই হবে, তো আমি খালি খালি বেশি হার্ড কেন করব, ভাবলাম যে যখন ভিডিওই বানাচ্ছি তখন ওইভাবে করেই বানাই, প্রবলেমটা হবে না।
Keep the ball and you win the game. It really is that simple. It's Mkhitaryan.
তো আমি এই ম্যাচটা শেষে আমি দেখাবো আমার টিম, টিমটা আমি আপনাদের দেখিয়ে দেবো যে কীরকম team, কী team,
Hits one! Ditches it off him. Barella! Good strong hand by the keeper.
কেমন টিম বানিয়েছি বা কেমন, সবই আমি আপনাদের দেখাবো।
Martinez gets a foot in here. And the shot! It's in! And it is becoming almost too painful to watch.
ওকে, এটা একটা Lautaro হচ্ছে একটা গোল দিয়ে দিল। এটা হচ্ছে একটা Just clip আপনাদের দেখিয়ে দিই মাত্র।
Where to next? Well, it's a goal fest, and the fact it's so one-sided now is, is getting scary.
এটা রিপ্লে করার কিছু নেই, কারণ
Another one! This must be his personal high.
So ম্যাচটা ম্যাচটা বিগিনার ছিল, আমি প্রথম থেকেই বলি। চলো ঠিক আছে, চলো এবার বিষয়টা হচ্ছে যে খেলা শেষ, আমি সব দেখিয়েই দিচ্ছি।
And that is it. The referee has seen enough. Inter Milan have done it. The perfect outcome in this most passionate of games.
চলো জিতে গেছে, তো একটুখানি celebration করবে এরা, ঠিক আছে, কোনো ব্যাপার না, celebration কর।
You sum up what we've witnessed, Jim. Well, it's pretty clear that there was a solid game.
Plan in place for what was a very high-pressure game.
লতারোকে দিয়েছে, মানে man of the match লতারোকে দিয়েছে।
I think it's
তো আমি আমার গেম প্লে থেকে আমি একটু ইয়েটা দেখিয়ে দিচ্ছি। তো এইটা হচ্ছে যেটা ছিল একটা ফ্লেভার, এটা আমি নিয়ে নিলাম, পিক করে নিলাম। এবার আমি যেটা করব সেটা হচ্ছে আমার মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে কয়েনের সব। আমি জাস্ট আমার গেম প্ল্যানে যাই, আর একটা ভালো যদি গেম প্ল্যান বলি অটো পিক করে, তো মোটামুটি খারাপ না আমার গেম প্ল্যানটা। আমি ডেমবেলেকে এইখানটায় পরবর্তীকালে একটু সাইড করে খেলাতে পারবো, চাপ নেই। এই এই প্লেয়ারটা পেয়েছি, হেভি প্লেয়ার, নাইনটি সেভেন এখানে দেখাচ্ছে, বাট ওটা বেড়ে যাবে যখন ম্যানেজার ভালো কিনবো। এখন আমি ম্যানেজার একটা যেটা আছে এটাতেই নিয়ে সন্তুষ্ট আছি, কারণ আমার কাছে তো অত টাকা পয়সা এখন নেই। দশ টাকা পড়ে আছে, তো ঠিক আছে, দশ টাকা পড়ে আছে আছে। আমি এখানে ফ্রির একটা প্লেয়ার দিচ্ছে, দেখি কাকে দেয়। আশা করছি লতারো মার্টিনেজকে দেবে, না লতারো মার্টিনেজকে দেবে না, দেখি কাকে দিয়ে দিয়েছে। অত অ্যানিমেশন, বাহ বাহ বাহ, দারুণ ব্যাপার, লতারো মার্টিনেজকে পেয়ে গেলাম, দারুণ, বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার। এটাকে ট্রেন করলে ভালোই বেশ পারফর্ম দেবে। ঠিক আছে, এখন যেহেতু আর আমার সেরকম ইয়ে করার নেই, আমি একটুখানি টিমটাকে আবার একটুখানি অটো ঘন্টা একটা কাজ করি, রিজার্ভস থেকে লতারো মার্টিনেজ যে আছে আমার, আমার কাছে আর একটা লতারো মার্টিনেজ ছিল, কিন্তু ওটা খুব মানে হাইফাই না, মানে স্ট্যান্ডার্ড কার্ড হিসেবে ছিল। দেখি ওখানে আমি কি করি। লতারো মার্টিনেজ কোথায় দেখতে পাচ্ছি না। এম মার্টিনেজ তো একটা আছে দেখলাম, বাট সেম এম মার্টিনেজকে কি আমি রাখবো? একটা কাজ করি, আমি না মাই টিমে যাই, নাহলে বুঝতে পারছি না, ওখান থেকে সমস্যা হয়। এখান থেকে অ্যাকশান করি, টগল ডিসপ্লে করবো না, এখান থেকে অ্যাকশান করি, লিস্ট অ্যাকশান করি, ফিল্টার করবো, এখান থেকে পজিশন করবো, goalkeeper, back, back, sorry filter, filter করবো, পজিশন, গোলকিপার, ব্যাক। এখানে আবার ডান করতে হয়, এখানে যদি ডান করি আমি তাহলে দেখবেন এই এমি মার্টিনেজটাকে আমার রেখে কোনো একটা লাভ নেই। So eighty five, eighty five, seventy seven, eighty two, eighty five, এটা কি আছে eighty five, eighty five, eighty seven, eighty four, ninety. So এই এমি মার্টিনেজটাকে আমি আর রাখবো না, আগে আমাকে দেখতে হবে এর ডিটেলসটা দেখতে হবে। টগল ডিসপ্লে ডিটেলস যদি আমি দেখি, তো এটা আমার লেভেল ছাব্বিশ করা আছে। সো যেহেতু আমার লেভেল ছাব্বিশ করাই আছে, সেহেতু আমি এটাকে একটা কাজ করব, লিগাসি ট্রেনিং মারবো। লিগাসি ট্রেনিং মারতে গেলে আমাকে যেটা করতে হবে, লিগাসি ট্রেনিংটা আমি এখন করাবো হচ্ছে মার্টিনেজের ওপর। সো মার্টিনেজের ওপর যদি আমার করাতে হয়, আমাকে লিস্ট অ্যাকশনে যেতে হবে, ফিল্টারে যেতে হবে। এখানে আমাকে জিকে সিলেক্ট করা যাবে না, এখানে আমাকে সিএফ সেন্ট্রাল ফরওয়ার্ড সিলেক্ট করে নিতে হবে, সেন্ট্রাল ফরওয়ার্ড। এখানে আমি লতারও আছে, এখানে লতারোকে যদি আমি এখানে কি লেগাসি ট্রেনিং করার প্লেয়ার অ্যাকশানস, হ্যাঁ লেগাসি ট্রান্সফার বলে একটা অপশান আছে, দেখি কাকে লেগাসি ট্রান্সফার করায়। এখানে আমি ফিল্টার করে নিই, পজিশান, জিকে, ব্যাক, ডান, এমি, এমিকে কি করেছে, ইনএলিজিবল, তার মানে ওকে করানো যাবে না। ঠিক আছে, ও ওকে যখন ইনএলিজিবল দেখাচ্ছি তখন আর কাকে করা যায়, দেখি একে দিয়ে করানো যায় নাকি, ওকে করাবো না আমি, কারণ আমার এই লেভানডস্কিটা পছন্দ না নিজের কাছে, সত্যি কথা বলতে। যেহেতু নর্মালভাবেই দিয়েছে সেহেতু অত পছন্দ একটা না। প্লেয়ার খুব একটা খারাপ নেই, ভালো প্লেয়ারই আছে, কিন্তু বিষয়টা হচ্ছে যে একটা টিম বানাতে গেলে একটুখানি লিও মেসিকে আমি এখানটাই খেলাবো, ক্রিয়েটিভ প্লে মেকারে খেলাবো, এএমএফ এ বেশিরভাগ খেলাবো, কারণ এএমএফ এএমএফ একটা কাজ করব, আমি এটাকে এইখানে খেলাবো। সো এইখানে যদি আমি খেলাই, ডেমবেলে আমার পারফর্ম করবে নাইনটি। সো এটা যদি আমি প্লেয়ারটাকে এখানে আনবো, সো প্লেয়ারটাকে এখানে আনলে মেসিকে আমি এইখানটা আনবো, একটু ওপরে উঠিয়ে দেবো মেসিকে, কারণ মেসি একদম কাছে এসে গেছে। মেসিকে একদম এএমএফে রাখবো। ডিব্রয়না ডিব্রয়না সিএমএফ খেলতে পারে, এএমএফও খেলতে পারে, সো কোনো বিষয় না, ওকে আমি চেঞ্জ তো আমি করে দিতে পারি, কোনো চাপ নেই। প্লেয়ার ডিটেলসে গিয়ে, সরি প্লেয়ার ডিটেলসে গিয়ে ওরা ওয়াই করে দেবো। ও আচ্ছা, এটা তো লেফট এমএফ চলে আসবে। আচ্ছা লেফট এমএফ যদি আমি সাবস্টিটিউট করি, আমি লেফট এমএফটা কিন্তু এখানে খেলাতেই পারি, কোনো অসুবিধা নেই আমার।
ঠিক আছে, আমি ব্যাক করি, একটা কাজ করি, ব্যাক করি। গেমে এখানে সিএমএফ না, আমি ওকে এএমএফই করে দিচ্ছি। Player details change to A M F, okay done করে দিলাম। এএমএফ আরএমএফ এএমএফ, ঠিক আছে। ইচ্ছা করলে আমরা চেঞ্জ করে নিতে পারবো, আমার কোনো বিষয় নেই। যেহেতু এখানে ডেমবেলেকে আমি লিখে নিয়েছি, এখানে ফরওয়ার্ডকে খেলাচ্ছি, মানচিনিকে খেলাচ্ছি, ঠিক আছে। সো অসুবিধা কিছু নেই। এজেকে পেয়ে গেছিলাম, এজেকেও আমি একটু ভাবছি রাখি, কারণ এজে হচ্ছে ভালো প্লেয়ার। সো এজেকে আমি ভাবছি আচ্ছা ডান করে নি একটা player details, okay okay Y S S, S S এর পারফর্মার অনেক বেশি। আরে ভুল ভাল হয়ে গেল। Player details change to C F, done. Player details change to S S, done. এই হচ্ছে বিষয়, এই হচ্ছে আমার একটা টিম হয়ে গেল এখন মোটামুটি একটা জায়গায়। এখানে সাবস্টিটিউট করলে এখানে গ্রিজম্যান, বেশ বেশ প্লেয়ারগুলোকে আগে আগে রাখি। আমার বেস্ট এখানে একটা ইয়ে আছে, রিজার্ভসে আমার গোলকিপারটা আছে। আমি তো থোড়ি ওকে রিভার্সে বসিয়ে রাখবো না, আমার ওকে ছাড়া গোলকিপিং চলে না, ঠিক আছে। ভালো ভালো প্লেয়ার আছে আমার কাছে, ঠিক আছে। আমার এই যে হাকিমিকে যদি হাকিমিকে আমি এখানে খেলাতে পারি, কিন্তু বিষয়টা হচ্ছে এখন আমার হাকিমিকে আমার জন্য খরচা করতে হবে। তো এখন আমার কাছে টাকা পয়সা খুবই কমই আছে। আর আজকের জন্য এতটুকু তিন লাখ ছত্রিশ হাজার টাকা আছে। তো সব তো কমপ্লিট হয়েই গেছে। না, ইভেন্টস এখনও বাকি আছে। ও লেজেন্ডস ইভেন্টসটা এখনও শেষ হয়নি। ইতালিয়ান ক্লাবস, আচ্ছা ইতালিয়ান ক্লাবসে টাকা দিচ্ছে এই নতুন, তো এটা আমি এখন খেলবো, খেলে যেটা হয় আর্ন করবো, তারপরে আবার যখন গেম প্লে আমি বানাবো তখন তোমাদের সাথে শেয়ার করবো। টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।